এক হাজার বছর আগে একজন গড় বাঙালি মস্তিষ্কের ক্ষমতা ছিল আজকের তুলনায় অনেক বেশি তীক্ষ্ণ। যদি আজকের আইকিউ স্কেলে মাপা হয়, তারা ছিল বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান ও সংগঠিত জাতির তালিকায়। সে সময় বাঙালির আবিষ্কৃত মসলিন ছিল বিশ্ববিখ্যাত। ইউরোপীয়দের আগমনের আগে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত বাংলা ছিল সিল্ক, তুলা এবং হস্তশিল্প সামগ্রীর বৃহত্তম রপ্তানিকারক। বাংলার বস্ত্রশিল্প সারা বিশ্ববিখ্যাত হওয়ায় এশিয়া থেকে রপ্তানি হওয়া সিল্কের আশি শতাংশ বাংলা থেকে সিল্ক রুটের মাধ্যমে মধ্য এশিয়া ও ইউরোপে যেত। অর্থাৎ ইউরোপের কাছে বাংলা ছিল অমূল্য ও সম্মানিত এক কেন্দ্র। ষোলোশো শতাব্দীতে পর্তুগিজ অভিযাত্রীরা যখন প্রথমবার বাংলায় আসে, তখন এখানকার সমৃদ্ধি দেখে হতবাক হয়ে গিয়েছিল। ফরাসি পর্যটক ফ্রাঙ্কোয়েজ বার্নিয়ার লিখেছিলেন এক চমৎকার কথা। তিনি লিখেছিলেন, সপ্তদশ শতাব্দীর বাংলা তার স্বর্ণযুগের মিশরের চেয়েও বেশি সমৃদ্ধ ছিল। তাহলে ধারণা করাই যায় বহুকাল ধরে বাঙালি ছিল পৃথিবীর উন্নত জাতির মধ্যে একটি। এখন আসি একুশ শতাব্দী বাঙালির অবস্থানে, যাদের মধ্যে রয়েছে বেকারত্ব, অদক্ষতা, বৈষম্য এবং আত্মঘাতী প্রবণতা। বর্তমান পরিস্থিতিতে বাঙালি জাতি প্রমাণিত হচ্ছে এক ধরনের অসংগঠিত এবং অবহেলিত জাতি হিসেবে। কি সেই কারণ যা একটি উন্নত জাতিকে অবনতি করে উন্নয়নশীল জাতিতে পরিণত করেছে? এটা কি একান্তই কাকতালীয়, নাকি ছিল এক বিশাল ষড়যন্ত্র?